ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে হলে ভালো। নতুন করে আমি কি করি দেখেন, আমার টার্গেট আছে পঞ্চাশ থেকে ষাটটা হল করব।
হ্যাঁ, আমাদের প্রচুর শিল্পী সমিতির শিল্পী সমিতি কখনো ছবি বানায় না।
শিল্পী সমিতি থেকে কোনো সিনেমা বানায়
শিল্পী সমিতির যিনি এখন সাধারণ সম্পাদক, উনি তো নিজেই পাঁচটা ছবি বানাবে, এমনিতে বানাবে। উনি ভাইয়া এমনিতেই বলেছে বানাবেন, ইশতেহারের অংশ না, উনি নিজেই ছবি বানাবেন। উনি তো এমনি রেগুলার ছবি বানায় যাচ্ছে। উনি তার চ্যানেল আছে, এডিটিং আছে, বানালাম
আমি তো সাতটা ছবি বানালাম, পাঁচ সাতটার মধ্যে চারটা রিলিজ হয়েছে, তিনটা সেন্সার করা এখন আছে।
সেন্সার,
এই আমরা এই আর দশ বারো দিন পর একটা রিলিজ হবে, এক মাস পর পর একটা করে রিলিজ হবে।
এটা তো অলরেডি
এবং আমি আরো পাঁচ সাতটা ছবি এট এ টাইম আরম্ভ করব।
এটা।
বিষয় আরেকটু
আরেকটা ও ব্যাপারটা শেষ করে দিই, সেটা হচ্ছে, এবং মনে করো যেমন আজকে আমি এখনই সাগর ভাইয়ের সাথে বসে এসেছি। সাগর ভাই, আপনি খালি পুরস্কার পাবেন পুরস্কার পাবেন ওইরকম ছবি বানাবেন তা না, কমার্শিয়াল ছবি, খেটে খাওয়া মানুষের প্রতিনিধি আমরা। যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের কালচার তত ডেভেলপ, যে দেশের কালচার তত ডেভেলপ সেই দেশ তত ডেভেলপ। আজকে আমরা, তোমরা সবাই, তোমরা, আমি একটা সত্য করে বলবো, তোমরা কি ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কেউ বলতে পারবে?
না, অনেকে জানে।
আচ্ছা, কেউ জানে না, আমরা কেউ জানি না। আচ্ছা, আমি জানি, আমি বললাম না। আচ্ছা, তোমরা কি শাহরুখ খানের নাম জানো, শুনছো?
হ্যাঁ।
শাহরুখ খান, জোরে বলো, শাহরুখ খানকে চিনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন চিনো?
ফিল্ম করে।
চলচ্চিত্রের নায়ক। তো যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের সংস্কৃতি তত ডেভেলপ। ক্লিয়ার? আমি আমি কি আমি প্রমাণ করে দিলাম? ঠিক আছে। তো সে dipjol সাহেব, তোমরা কি বলতে পারবা আমাদের যে মন্ত্রী পরিষদের সমস্ত মন্ত্রীর নাম বলতে পারবা? কিন্তু এই দুজনের নাম বলতে পারবা?
সারা বাংলাদেশ
ওনার নাম কি জোরে বলো?
মনে হোসেন dipjol, misha সওদাগর।
আমার নাম কি বলো? এই জন্যই ইনশাল্লাহ দেশের কমার্শিয়াল ছবি লাগবে। আমি সাগর ভাইকে বলছি, সাগর ভাই, dipjol ভাইকে নিয়ে আসতেছি, কমার্শিয়াল ছবি বানাবেন আপনি, অর্ধেক বানাবেন আপনি আট ঘরানার ছবি, অর্ধেক কমার্শিয়াল। এফডিসিকে বাঁচাতে হবে। সমস্ত হল মালিকদেরকে নিয়ে বসবো। আমি একটু আগে বলছি, প্রবীণ যারা প্রডিউসার ডিরেক্টর আছেন তাদের এবং নতুন যারা আছে উনি সংগঠনকে নিয়ে বসে কিভাবে ছবি বানানো যায় সেটা চেষ্টা করবো। আমরা উদ্যোগ নিব। আমাদের এখান থেকে ব্যক্তিগতভাবে উনি বানাচ্ছেন, এটা আলাদা। শিল্পী সমিতি ছবি বানাতে বানানোর নিয়ম কোনো নেই, বাট উনি তো নিজেই বানাচ্ছেন, সাধারণ সম্পাদকই বানাচ্ছেন, তার উনি বানাচ্ছেন। শিল্পী সমিতি কী করবে, এই যে সবাইকে নিয়ে বসে কি করব, যাকে যে গল্পে যে শিল্পীকে প্রয়োজন শিল্পী সমিতি তাকে সেই জায়গায় রিকোয়েস্ট করবে এবং অনেকাংশে বাধ্য করবে যে হ্যাঁ ওই জায়গাটা তোমার দরকার, তুমি করো, তুমি দশ টাকা নাও, তুমি এখানে পাঁচ ছয় টাকা করো। শিল্পী সমিতি এই কাজটা করে দেবে ইনশাআল্লাহ, এটা ওয়াদা করব।
বিষয় আরেকটু বিষয়, সেটা তো আমাদের দেশে যে অনুদানের সিনেমাটা বছরে বিশটা সিনেমা দেওয়া হয়,
যে এবার অনুদানের সিনেমা প্রথম অনুদানের ইশতেহারে বলেছি আমি সেটা, কিন্তু পঁচাত্তর পার্সেন্ট অনুদান কমার্শিয়াল ছবিকে দিতে হবে।
যে প্রথম হ্যাঁ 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 যেহেতু মানে বিশটা সিনেমা যদি হয় তাহলে আমরা বছরে কিন্তু বিশটা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু বিশটা সিনেমা রিলিজও হয় না, সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে যায় কিনা?
আর বিশটা ছবি না, না হ্যাঁ ওই রকম হবে না। অনুদান অনুদান নিয়ে অনুদান নিয়ে
অনুদানের ছবি আমি বলি, অনুদানের ছবি টাকা দিচ্ছে চল্লিশ লাখ, ছবিতে খরচা যায় সত্তর থেকে আশি, এক কোটি। এক কোটি এখন ছবি ভালো ছবি হয় না, দেড় দুই কোটি টাকা লাগে। তো ওই চল্লিশ লাখ টাকা কি ছবি বানাবে?
জি
উনি যেটা খাইয়ে ফেললো, যে অনুদান আনে, ও বিশ পার্সেন্ট খাইলে তাকে বিশ লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে হলে ভালো। এই টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
আচ্ছা, না এখানে হ্যাঁ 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 এটা কি একটু এটা বলুন,
হয়তো দুই একটা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা, আপনারা তো সাংবাদিক, বলেন, বলতে পারবেন না।
হ্যাঁ এই জায়গার জন্য রাইট, ওই এই আলো এই আলোকেই এই আলোকে এই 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 যা তার এই ওই উনি তো একদম একদম তার মনে উপলব্ধি একবার এক বাক্যে বলে দেয়, রাইট
সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে। একটা টিকিট কেটে যেতে গেলে পাঁচশো টাকা লাগে, রিস্কওয়ালা কি পাঁচশো টাকাতে ছবি দেখতে পারবে?
না
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে, ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না।
হুম
হ্যাঁ, সিনেমা হল আমিও করব, ডলবে আমিও করব, তাতে আমাদের সিট থাকবে তিনশো থেকে চারশো সিট, বড় হাউস হবে। কিন্তু
আপনার যে হলগুলো আছে সেগুলো আবার সচল করার কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা আমরা ওই ওই জায়গা থেকে সরে যাব।
সচল করা না, আমি নতুন কইরা নতুন কইরা আমি কি করি দেখেন, আমার টার্গেট আছে পঞ্চাশ থেকে ষাটটা হল করব, প্রতিটা ডিস্ট্রিক্ট একটা করে হল করার পরিকল্পনা আছে। তা তো অতি দ্রুতই দেখতে পারবেন, কাজ আরম্ভ হবে, আমার সিনেমা হলের প্রতিটা জায়গার নামও আনবো।
আচ্ছা অনুদানের ব্যাপারে একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনুদানের কোনো দায়বদ্ধতা থাকে না। চল্লিশ লাখ না, এখন দেয় সিক্সটি, এক সত্তর দেয়, সত্তর পঁচাত্তর লাখও দেয়, তো অনেক টাকা দেয়। এখন তার মধ্যে ভালো ছবি বানাতে হলে এই সত্তর লাখে হবে না, বাট আমরা তাদেরকে বলবো যে না, আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমার্শিয়াল ছবিকে দিবেন, কারণ ওই ছবি বানাতে দেড় কোটি, একটা ভালো ছবি বানাতে মিনিমাম দেড় থেকে দুই কোটি টাকা লাগে।
ভালো ছবি বানাইতে।
তখন আমাদের যে যদি একটা কমার্শিয়াল প্রডিউসার, কমার্শিয়াল ডিরেক্টর যখন ছবি বানাবে, তখন ওই টাকাটা বরং তখন আমরা বলতে পারবো যে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করেন। যেমন অনুদান দিয়ে দিল, ওটা অনুদান দান হিসেবে দিয়ে দিল, আর কোনো তার দায়বদ্ধতা থাকে না।
কিছু টাকার প্রযোজকও।
কোনো টাকা ওই যে ভাইয়া যেটা বললো, অনেকে চল্লিশ ধরে নেই আমি কত টাকা, অর্ধেক টাকা নিল বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা নিয়ে নিল, কোনো হিসাব নেই, প্রোডাক্ট যা ইচ্ছা তাই বানাই দিল, খালি দেখা যায় যে যে পাশ করলো কিনা জানি না। এই জায়গা থেকে আজকে যার জন্য হল বন্ধ হয়ে যাচ্ছে, ভাই যেটা বললো যে হল বন্ধ হয়ে যাচ্ছে, হল বন্ধ করা যাবে না, কমার্শিয়াল ছবিতেই হল চলছিল, আপনার সিঙ্গেল স্ক্রিনে খুলতেই হবে। তো সেই জায়গায় সাধারণ মানুষের ছবি দরকার, খেটে খাওয়া মানুষ দিনের শেষে একটা তালি মারবে, হুররে বলবে, শীষ বাজাবে, এই ধরনের ছবি হয় না। এই আতেল মার্কা ছবি তো ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু হুডে সিটি মার্কার ছবি বানানো বহুত কঠিন। এই এইটা এটা শাহরুখ খান, এইটাই এইটা ওইটা সাকিব খান, ওইটা dipjol, ওইটা misha সওদাগর। তো ওই ছবির জন্য আমরা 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 একেবারে ওই জায়গাতে একেবারে অনড়। অনুদান পঁচাত্তর ভাগে আমাদের আমার প্রস্তাব থাকবে যে কমার্শিয়াল ছবিকে দিতে হবে, এবং তা এখান থেকে একটা টাকা যাতে মানি ব্যাক মিনিমাম গ্যারান্টি হয়তো সরকারকে দেওয়া হয়, যে আপনি দিবেন এক কোটি টাকা, ইনশাল্লাহ আমরা twenty five thirty percent back করে দেবো, তাহলে সরকারও একটা ইন্সপায়ার হবে এবং মানুষও তখন হল বাড়বে, রাইট?
অবশ্যই
এই এই আপনার বানালেন একটা ছবি কোন হলে, মনে করেন মধ্যরাত্রের গহন নামে একটা ছবি বানালেন, ওটা জানিও না কিছু, কোন ছবি কখন রিলিজ আপনারাও জানেন না, ওটা বারোটা পুরস্কার পেয়ে গেল, ওটা কী লাভ? ওটাতে জাতি উপকার হচ্ছে না কোনোদিন, একজন উপকার, ওই ছবিটা উপকার হবে, ইন্ডাস্ট্রি কোনো উপকার হচ্ছে না।
না, ইন্ডাস্ট্রির উপকৃত হচ্ছে।
ইন্ডাস্ট্রি কীভাবে উপকার হবে? সরকারকে অনুদান দিতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমার্শিয়াল ছবিকে, that's the bottom line.
আচ্ছা, ইন্ডিয়ান ছবি আসলে আপনারা কি আচ্ছা misha ভাই, আর একটু সেটা আলাদা, ওটা আলাদা।
না, ওটা আলাদা, এটা প্রশ্ন, দু বছর নিয়ম আছে, সেটা পরে কথা।
শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে নির্বাচনের আগে দেখেছি আমরা কয়েকজনের সদস্য পদ স্থগিত করা হয়েছে, তাদের ব্যাপার আপনাদের সিদ্ধান্তটা শুনি।
হ্যাঁ, কার্যকরী পরিষদ যদি মনে করে যার সদস্যপদ স্থগিত হয়েছে, তারা যদি আমাদেরকে অ্যাপ্লিকেশন দেয়, কার্যকরী পরিষদ যদি মনে করে, কার্যকরী পরিষদ যদি মনে করে দেখলো যে না, ওনার যাচাই বাছাই করে দেখলো ওনার না, উনি পূর্ণ সদস্য হওয়ার জন্য তার যাচাই বাছাই উনি ম্যান্ডেট পেয়ে যাবেন, যারা ম্যান্ডেট পেয়ে গেছে না, সে যাচাই বাছাই কার্যকরী পরিষদ দেখে যাকে মনে করবে যে উনি ঠিক, তার মেম্বারশিপ অবশ্যই ফিরিয়ে দিবে।
যারা ছিল গতবারও ভোট দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আর কোন প্রশ্ন আছে কারো?
Thank you. আরেকটা কথা আপনি সবার উদ্দেশ্যে বলতে চাই, যে একশো তিনজন আমাদের ইশতেহারে আছে, তারা যারা once a member life time member, যে একবার হয়েছে সে কোনো ক্রাইম না করলে সরকারি তার সাজা না হয়, এছাড়া আজীবন মেম্বার থাকবে।